নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে তোমাদের সবার প্রতি আমার অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা এবং চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জেনারেল রিডিং সবাই দেখবে, নেবে ততটাই যতটা নিজেদের সাথে মিলবে, বাদ বাকিটুকু জোর করে কখনো ফিট করবে না। তোমাদের সম্পর্কে যতটুকু এনার্জি তোমরা সবটা জানো, তো অতি অবশ্যই ততটাই নিও, বাদ বাকিটুকু কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। এই কথাগুলো আমাকে রোজ বলতে হয়, কারণ আমি জানি কেউ না কেউ তোমরা নতুন যুক্ত হচ্ছ স্পর্শ সেভেনের সাথে। তো পুরনো নতুন সবাইকে অনেক স্বাগত। চলো আগে 7টা কার্ড নেবো আর দেখে নেবো যে তোমাদের সম্পর্কে এই মুহূর্তে যা চলছে চলছে পরিবর্তন কি চাইছে তোমার পার্টনার, মন থেকে তোমাদের এই সম্পর্কে কি পরিবর্তন চায়। চলো দেখে নিই তোমাদের সম্পর্কতে কি পরিবর্তন চায় তোমার পার্টনার। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। তোমাদের এই সম্পর্কতে তোমাদের পার্টনার কি পরিবর্তন চায়? তোমাদের এই সম্পর্কতে তোমাদের পার্টনার কি পরিবর্তন চায়? প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের এই সম্পর্কতে তাদের পার্টনার কি পরিবর্তন চায়? কি পরিবর্তন চায় তোমাদের পার্টনার এই সম্পর্কতে কি পরিবর্তন চায়? ফার্স্টে এই কার্ডটাই এসছে, তোমার পার্টনার কোনো রকম কোনো তোমাদের মধ্যে ঝগড়া ঝাঁটি আর চায় না। সে আর চাইছে না তোমাদের মধ্যে একটু রাগারাগি হোক, ঝগড়াঝাঁটি হোক, ভুল বোঝাবুঝি হোক, কিচ্ছু চায় না সে। সে যেটা চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে সবকিছু ভালো হোক, যেটা সেটা হবে, তার মধ্যে অন্তত কোনো হিংসে, রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন সে চাইছে না। দেখো কন্টিনিউ করতে করতে কারোর সেগুলো ভাল লাগে না। যারা সেপারেশনে আছে তাদের বিশেষ করে তাদের এইটাই একটা মনের একটা এ হয়ে আছে মন থেকে, যে মন থেকে সে চাইছো যে কোনোভাবেই, যেমন কোনো এখানে যেমন ছবিটা বলছে যে কারোর ক্ষতি করার নয়, তো অতি অবশ্যই তোমার পার্টনার এখানে চাইছে যে তোমাদের সম্পর্কের মধ্যে যেন কোনোভাবেই কোনো ভুল বোঝাবুঝি না আসে, কোনো রকম কোনো বিচ্ছেদ না আসে, বা তোমাদের মধ্যে যে কমিউনিকেশনটা নেই বা কিছু না কিছু তোমরা যে পেনটা ফিল করছো, ফেস করছো, সেগুলো যেন না থাকে। মোট কথা তোমার পার্টনার ফার্স্ট কার্ডটা একদম খুব পজিটিভ ভাবেই ভাবছে যে আমাদের সম্পর্কের মধ্যে আর কোনো ঝগড়াঝাঁটি বা আর কোনো রকম কোনো খারাপ কিছু আমি চাই না। তার মানে সে ভালো পরিবর্তন চাইছে।
যা নেগেটিভিটি আছে সেটা ক্লিন করতে চাইছে। যখনই সবকিছু পরিষ্কার হয়ে যাবে তখনই তো একটা সুন্দর কিছু ভাবতে পারবে। তো তোমাদের মতো তোমার পার্টনার কিরম পরিবেশ পরিস্থিতি চাইছে দেখো, এখানে এরকম পরিবেশ পরিস্থিতি আছে। এখানে দেখো, এখানে একটা মানুষ যেমন হাতে তীর, অনেকগুলো এখানে পশু পাখি আছে, কিন্তু সে চাইছে না কারোর ক্ষতি করতে, তার জন্য তীরটা থাকা সত্ত্বেও সে কিন্তু শিকার করছে না। আর এখানে দেখো একজন খুব সুন্দরভাবে গান গাইছে, তার মানে কি এখানে পরিবেশটা সে ভালো করতে চাইছে, যেখানে কোন রকম হিংসা হিংসি থাকবে না। আর এখানে সবকিছু আছে, কিছু হিংস্র জীবজন্তু আছে, কিন্তু কিছু আবার এমনিও আছে, তারা কিন্তু নিজের মধ্যে লড়ছে না। তো অতি অবশ্যই এখানে খুব যদি কার্ডটা দেখি তো এখানে কোনো রকম কোনো হিংসে বিদ্বেষ নেই। আর এখানে তোমার পার্টনার কি চাইছে যে সবকিছুকে ভালো করতে হবে। এখানে দেখো খুব সুন্দর একটা পরিবেশ, ফুল আছে, পাখি আছে, প্রজাপতি আছে, তার মানে তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা সুন্দরভাবে প্রস্ফুটিত হোক। এই মুহূর্তে অন্তত সে সেটাই চাইছে, তোমাদের সম্পর্কটা খুব ভালোভাবে প্রস্ফুটিত হোক, তোমাদের সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো থার্ড পার্টি, ফোর্থ পার্টি, ভুল বোঝাবুঝি, কোনো রকম কোনো কিছু গসিপ সে কিচ্ছু চায় না। সে যেটা চায় তোমার সঙ্গে একটা স্বচ্ছ সম্পর্ক, তুমি তাকে জানবে, সে তোমায় জানবে এবং তোমরা একে অপরকে বুঝবে, একে অপরের পাশে থাকবে, সাপোর্ট করবে, এরম ধরনের সম্পর্ক চায়। ভালো খারাপ পেতে দুজনেতেই দুজনের পাশে থাকা যেটা বলে। আর কি চাইছে দেখি। এখানে তোমার পার্টনার এটাই চাইছে, যদি কারোর মধ্যে রাগ, ইগো, জেদ, ফ্রাস্ট্রেশন থেকেও থাকে সেগুলো সে রিলিজ করতে চাইছে। দেখো মানুষ তখনই তার মধ্যে থেকে এগুলো ছাড়তে চায় যখন তার কাছে সম্পর্কটা দামি হয়, এবং শুধু তাই নয়, সে যখন নিজেকে অনেকটা পাল্টাতে চায় যে ঠিক আছে এগুলো যদি আমি কন্ট্রোল করতে পারি তাহলে সেটা অনেকটা ভালো দিকে আসবে। তো এটা তোমারও হতে পারে, এনার্জিটা তোমার পার্টনারেরও হতে পারে, তোমার দুজনেরই হতে পারে। যেহেতু তোমরা মন থেকে চাইছো সম্পর্কটাকে ঠিক করার জন্য, তা তোমরা ফার্স্টে কি করছো, নিজেদের সমস্যা কি আছে সেগুলোকে তোমরা ঠিক করছো এবং সেটাই করা উচিত। তাহলে কি হয়, আমরা উল্টো দিকে যখন মানুষটাকে শোধরাতে যাই তখন একটা সমস্যা হয়ে যায় যে আমরা আমাদের এগুলো দেখতে পাই না যে আমাদেরও কিছু ভুল আছে, মানুষ মাত্রই ভুল হতে পারে। তো এখানে যখন সম্পর্কটা তোমাদের কাছে দামি, তো তুমিও যেমন তোমার দিকটা দেখছো, তোমাদের এনার্জি এখন এই মুহূর্তে এটাই আছে। তুমি ভাবছো যে ঠিক আছে আমার যেগুলো সমস্যা আছে আমি সেগুলো ঠিক করে নি, তোমার পার্টনারও ঠিক সেটাই ভাবছে। আর এখানে তোমরা এখানে কিছু না কিছু ব্লেসিংও পাচ্ছ, না ঈশ্বরের তরফ থেকে, ডিভাইনের তরফ থেকে, অ্যাঞ্জেলের তরফ থেকে, এখানে অনেকের তোমরা ব্লেসিং পাচ্ছ। তোমাদের কানেকশনটা খুব ভালো একটা কানেকশন, তাই জন্য তোমাদের না খুব একটা অ্যাটাচমেন্ট কাজ করে ভীষণভাবে, মন থেকে তোমরা টানে, যেটা তোমাদের দেখানো নয় ব্যাপারটা। এবং এটা দুজনের ক্ষেত্রে বলছি, হ্যাঁ, এটা মনের টানটা তোমাদের দুজনেরই আছে একে অপরের প্রতি। আর এই টানটাই তোমাদের কিন্তু একটা সম্পর্কের একটা সূক্ষ্ম ডোর হয়ে তোমাদের বেঁধে রেখেছে। তোমাদের সম্পর্কের মধ্যে তোমাদের এই মনের টান, একটা আত্মিক যোগাযোগ, এটাই তোমাদের সম্পর্কের একটা সেই সূক্ষ্ম ডোর, যে ডোরটা তোমাদের সম্পর্কটাকে সুন্দর করে বাঁধা আছে। তো তোমার পার্টনার কখনোই চায় না যে সেটা কোনো রকম কোনো ক্ষতি হোক। কেউ যদি আমাদের জন্য বদলায় তাহলে সব ক্রেডিট কিন্তু সেই মানুষটারই যে বদলালো। কেন চেষ্টা তো আমরা অনেক কিছুই করি, সব তো হয় না। তো চেষ্টা করার পরে যখন একটা মানুষ বদলাচ্ছে, যার জন্য বদলাচ্ছে, তার সবসময় এটাই ভাবা উচিত যে সে চেষ্টা করেছে ঠিক কথা, কিন্তু উল্টো দিকে মানুষটা সম্পূর্ণ চেয়েছে বলে তবেই কাজটা সম্ভব হয়েছে। কাজে এখানে ব্যাপারটা বদলানোর থেকেও বড় কথা হচ্ছে নিজেদের মধ্যে বোঝাপড়া। এখানে দেখো তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কে স্টেবিলিটি আসুক, কোনো কনফিউশন চায় না। কারণ তোমরা একে অপরের সঙ্গে যুক্ত যখন আছো, তোমরা একে অপরের সঙ্গে যখন সম্পর্ক কন্টিনিউ করছো, তো সেখানে যতই ভিড় থাকুক না কেন তোমাদের সম্পর্কটা তোমাদের মতনই চলছে। তো ঠিক সেখানে সেরকমই তোমার এখানে তোমার পার্টনার কোথাও একটা তোমাকে অ্যাসিওর করতে চায় যে অতি অবশ্যই এখানে কোনো নেগেটিভিটি নেই। সে তোমায় বলতে চায় যে যাই হোক না কেন আমাদের সম্পর্কটা আমরা ঠিক কন্টিনিউ করবো, এবং সে এখানে ইনভেস্টও করে, করছেও বা করে বা করবে, কিন্তু এখানে তার মনে যেটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ সবটা পজিটিভিটি আছে। এই মুহূর্তে তোমার পার্টনার কিন্তু মন থেকে খুব পজিটিভ হয়ে আছে, তার মনে কিন্তু কোনো কিছু নেগেটিভিটি নেই। কেন সে মন থেকে চাইছে সম্পর্কটার সঙ্গে কন্টিনিউ করতে, সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে। আর তোমাদের মধ্যে খুব মনের টান আছে, তাই জন্যই এত কিছু ভাবছো। নাহলে এখনকার ব্যস্ত দিনে একটা সম্পর্ক নিয়ে এত কিছু ভাবার কোনো প্রশ্নই আসছে না, এত সময় মানুষের নেই। কিন্তু যার যে আছে তার কাছে হাজার কাজ থাকা সত্ত্বেও তার মানে সে মন থেকে চায় বলে আছে।
এখানে দেখো তোমরা একে অপরের কাছে যখন তোমরা যখন একে অপরের সঙ্গে সময় কাটাও বা একে অপরের কাছে আসো, আমি সবটাই বলছি এনার্জি দিয়ে, তোমাদের এনার্জিটা এত সুন্দর একে অপরের সঙ্গে মিলে যায়। তোমরা কি করো, একে অপরকে গ্রোথ দিয়ে দাও, কাজে গ্রোথ দাও, একটা ভালো দিন দাও, একটা একটু মানসিক শান্তি দাও, কোথাও থেকে একটু পজিটিভিটি দিয়ে দাও, যে পজিটিভিটিটা তার লাক ফেভার করে এবং তার সময়টা বেশ ভালো কাটে। তার মানে কি এখানে তোমাদের একটা উদ্দীপনা কাজ করে অতি অবশ্যই। আর এখানে দেখো, এখানে কেউ তো আছো যারা দুজনের গন্তব্য একই, আকাশ কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা ঘোড়াও ঠিকঠাক দিকেই যাচ্ছে, কন্ট্রোল তো একজন করে স্বাভাবিকভাবে। এখানে কেউ তো আছে যে সম্পর্কটাকে সুন্দরভাবে চালানোর চেষ্টা করছে, আর একজনও সাপোর্ট করছে, পাশে দাঁড়িয়ে আছে। তো এই সাপোর্টটা সম্পর্ককে চালানোর জন্য দরকার। যেমন দেখো চারটে ঘোড়া আছে, এখন যদি একটা ঘোড়া না যায় তো তিনটে ঘোড়া কি করে রথটা টানবে, চারজনকেই তো যেতে হবে। তো ঠিক সেরকম ভাবে সবটুকু যেমন ব্যালেন্স করে চলতে হবে। তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে তোমাদের সম্পর্কে যদি কিছু দরকার থাকে তাহলে ভীষণভাবে একটা ব্যালেন্সের দরকার, যে ব্যালেন্সটা তোমাদের গন্তব্যের দিকে তোমাদেরকে নিয়ে যাবে। চলো আরো দুটো কার্ড নেব। কি পরিবর্তন চাইছে? পরিবর্তনটা তোমার পার্টনার ভালোই চাইছে, পজিটিভ দিকে পরিবর্তন চাইছে, চাইছে যে সবকিছু ভালো হোক, নেগেটিভিটি চলে যাক এবং সম্পর্কতে একটা ব্যালেন্স আসুক। আচ্ছা, এখানে দেখো, এখানে প্রচন্ড তোমাদের একে অপরের প্রতি বললাম না, এই কার্ডও বলছে টান আছে, এই কার্ডও বলছে তোমরা এখানে কোনো একটা ভালো আত্মিক কোনো কানেকশনের সঙ্গে যুক্ত আছো, যার সঙ্গে যেখানেই থাকো না কেন তোমরা, তোমাদের এই সম্পর্কটা যতদিন তোমরা যুক্ত হয়েছো সেটা ছাড়া তোমরা কোথাও একটা একা ফিল করো। তোমাদের চারপাশে যত মানুষজনই থাকুক না কেন, যত যাই হোক না কেন, তোমরা একে অপরকে কিছুটা যখন সময় দাও বা তোমরা যদি একে অপরের সঙ্গে সেপারেশনে থাকো তখন তোমরা খুব একা ফিল করো বা তোমাদের এই সেপারেশনটা ভালো লাগে না। কেননা তোমরা এখানে যেটুকু তোমরা ইনভেস্ট করছো সবটা মন থেকে করছো, এখানে কোনো দেখনদারি কিচ্ছু নেই। তোমাদের ভালোবাসাই বলো, কেয়ারই বলো, বা তোমাদের কথাবার্তা বলো, তোমরা যেরম ভাবে তোমরা যুক্ত আছো সেটা কিন্তু মন থেকে, তুমিও মন থেকে যুক্ত আছো, সেও মন থেকে যুক্ত আছে। আর তোমরা চাওই না যে এটা কোনো রকম কোনোভাবে ব্রেক হোক। আত্মিক কানেকশন না কেউ চায় না ব্রেক হোক, কারণ তার মধ্যে অনেক কিছু থাকে, অনেক কিছু অন্যরকম থাকে যা অন্য কানেকশনে থাকে না। সব থেকে বড় হচ্ছে সেটা একটা ব্লেসিং হিসেবে আসে। তো ঈশ্বরের যখন ব্লেসিং আমাদের জীবনে আসে, অনেক কিছু ভালো আসে। তো সেগুলো যখন আমরা যে ব্লেসিংটাকে ফিরিয়ে দিই তাহলে বোঝাই যাচ্ছে যে তার সঙ্গে কি কি চলে যায়। তো অতি অবশ্যই তখন আমাদের মন থেকে এটা তৈরি হয় যে এটা আমরা পেয়েছি, অনেক কষ্ট করেই হোক, ভালো কর্মের জন্যই হোক, তো যেটা আমরা পেয়েছি অতি অবশ্যই আমরা হারাতে চাই না। এখানে দেখো কেউ কারোকে ইনভাইট করতে চাইছো, দেখা করতে চাইছো, ইনভাইট করতে চাইছো। এখানে কেউ আছো খুব ফুডি, আর তোমার পার্টনার জানে হয়তো তোমার যত্ন করে সেগুলো সে খাওয়াতে চায়। এখানে কেউ আছো নিজের হাতে রান্না করতে চাও, আবার কেউ বা কোথাও না কোথাও ইনভাইট করতে চাইছো, কিন্তু এখানে কেউ তো আছো যে খেতে ভালোবাসো বা খাওয়াতেও ভালোবাসো। আর এখানে দেখো প্রচুর যত্ন আছে, কেয়ার আছে। মা যেমন বাচ্চাকে যখন খাওয়ায় সে এর থেকে আর যত্ন করে কে খাওয়াতে পারবে, তো ঠিক সেরকম ভাবে তোমাদেরও একে অপরের প্রতি খুব কেয়ার আছে, যত্ন আছে। তোমরা হয়তো একে অপরের কেয়ার করো, তোমরা হয়তো জানো কে কি পছন্দ করে বা কিছু, যেটা সাধারণভাবে সম্পর্কে থাকলে হয়। আবারও বলবো দুজনের তরফ থেকে তো অতি অবশ্যই দেখো কেউ তো চায় যে তোমাকে কোনো ইনভাইট করতে, তুমি যেগুলো পছন্দ করো সেগুলো তোমায় গিফট করতে, একসঙ্গে কিছুটা সময় কাটাতে, তার মানে একে অপরকে বোঝা এবং একে অপরকে এনার্জি দেওয়া নেওয়া করা, একে অপরকে সম্পর্কতে সময় দেওয়া। তো এই মুহূর্তে তোমার পার্টনার যদি ভাবে যে কি ভাবছে, তো ফার্স্টেই বলবো তোমার পার্টনার ভাবছে তোমাদের সম্পর্কের মধ্যে ঝগড়াঝাঁটি, রাগ, হিংসে, বিদ্বেষ সে আর কিছু চায় না। সে চাই না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো খারাপ কিছু থাক। সে চাইছে যত কিছু নেগেটিভিটি আছে এবার সেটা ক্লিন হয়ে যাক। সে চাইছে তো প্রচুর পজিটিভিটি আসুক এবং কোথাও তোমাদের এখানে প্রচুর ব্লেসিং আছে তোমাদের সম্পর্কের ওপরে। এখানে দেখো সে চাইছে স্টেবিলিটি, তোমাদের সম্পর্কের স্টেবিলিটি। এখানে চাইছে গন্তব্য যখন এক, দুজনে মিলিয়ে একে অপরকে সাপোর্ট করে চলবো, তাহলে কি হবে, চলার পথটা সহজ হবে। আর এখানে অতি অবশ্যই তোমাদের একে অপরের সঙ্গে আত্মিক টান আছে, যে টানটা তোমরা মন থেকে অনুভব করো। এখানে কোনো দেখনদারির ব্যাপার নেই, এখানে সময় কাটানো নয়, তোমরা সময় ইনভেস্ট করছো। আর এখানে দেখো কেউ চাইছো কারোকে ইনভাইট করতে, নিজেদের মতন করে সময় কাটাতে, সম্পর্কটাকে সময় দিতে এবং একে অপরকে পজিটিভিটি দেওয়া নেওয়া করতে, এগুলোই চাইছি। তো অতি অবশ্যই তোমার পার্টনার এই মুহূর্তে সম্পর্কের মধ্যে সবটুকু পজিটিভ চেঞ্জই চাইছে। যতটা পারবে পজিটিভ চেঞ্জ চাও, তবেই সম্পর্ক দেখবে এক ধাপ এক ধাপ করে এগোচ্ছে। নেগেটিভিটি মনে রেখে রিভেঞ্জ নেওয়া নেই করলে কোনো সময়তেই কোনো কিছু হবে না। তবে হ্যাঁ, আবারও বলবো, সম্পর্ক যারা দুজনে রাখতে চাইছো তাদের জন্য দেখবে কিছু না কিছু রাস্তা ঠিক খুলে যায়, কোনো সময় একটু দেরি, কোনো সময় একটু তাড়াতাড়ি। আজকে এই পর্যন্ত। যদি একটু তোমাদের কাজে লাগে তো আমার ভালো লাগবে। সেলফ কেয়ার করো, সবাইকে ঠিক রাখার সঙ্গে সঙ্গে নিজেকেও ঠিক রাখো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।